গুগলের এই ক্রোম ব্রাউজারে বিভিন্ন রকম কিন্তু নোটিফিকেশান আমাদেরকে দেয়, যেগুলো কিন্তু আমাদেরই একদম বিরক্তকর লাগে। তো গাইস, আপনি কীভাবে এই গুগল ক্রোম ব্রাউজারের নোটিফিকেশানটা অফ করে রাখবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। মানে আজকের পর থেকে কিন্তু আর আপনাদের এই গুগলের ক্রোম ব্রাউজারে কোনো রকম খারাপ বা কোনো রকম নোটিফিকেশান কিন্তু আর আসবে না। তো গাইস, অবশ্যই আপনি এই সেটিংসটা কিন্তু আপনার ক্রোম ব্রাউজারে আপনি করতে পারেন, তাহলে কিন্তু আর আপনার সামনে কিন্তু কোনো রকম নোটিফিকেশানটা শো করবে না। তো কীভাবে কাজটুকু করবেন আজকে ভিডিওতে দেখাবো, তার জন্য অবশ্যই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন। চলুন তাহলে ভিডিওটা আমরা শুরু করছি। তো নোটিফিকেশানটাকে অফ করার জন্য আপনারা দুভাবে করতে পারবেন। এক হচ্ছে চলে যাবেন আপনাদের গুগলের ক্রোম ব্রাউজারে, সিম্পলি ক্লিক করে আপনি ওপেন করবেন। এরপর আপনি ওপেন করার পর কী করবেন, দেখুন এখানে শো করছে একটা অপশান, জাস্ট দেখাই আপনাদেরকে। এই যে থ্রি ডট অপশানটা, সিম্পলি আপনি এই থ্রি ডটের মধ্যে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম, দেখুন। তারপরে আপনি এই যে দেখতে পাচ্ছেন সেটিংস, দেখতে পাচ্ছেন এখানে অপশানটা সেটিংস, সিম্পলি আপনি এই সেটিংসের মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। তারপরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে, সিম্পলি আপনি এদিকে চলে আসবেন স্ক্রল করে। তারপর দেখুন শো করছে এই যে নোটিফিকেশনস, সিম্পলি আপনি এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। তারপর কিন্তু আপনি ডাইরেক্টলি দেখতে পাচ্ছেন এখানে এই যে আপনার কিন্তু এই গুগল ক্রোম ব্রাউজার নোটিফিকেশানটাকে খুব সহজে কিন্তু আপনি অফ করতে পারবেন এখান দিয়ে, অথবা আপনি এত কিছু করার দরকার নেই। আপনি কী করবেন, ডাইরেক্টলি এখান থেকে ব্যাক করুন, আপনাদের ক্রোম ব্রাউজারটাকে সিম্পলি এভাবে চাপ দিয়ে ধরবেন। তারপর দেখতে পাচ্ছেন শো করছে এই যে অ্যাপস ইনফো, সিম্পলি আপনি এই অ্যাপস ইনফোতে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি, দেখুন। তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন শো করছে এই যে ম্যানেজ নোটিফিকেশান, দেখতে পাচ্ছেন এখানে সিম্পলি ক্লিক করবেন। তারপরে দেখুন এই যে শো করছে, আপনি সিম্পলি এটাকে সেমভাবে অফ করে দিলে কিন্তু আর কোনো রকম নোটিফিকেশন আপনার ফোনে আসবে না। তো গাইস, এটাকে অফ করলে কিন্তু আর আপনার ফোনে কোনো রকম নোটিফিকেশানটা আসবে না, অবশ্যই আপনি এটাকে অফ করে দেবেন। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর যদি আপনারা চান কোনো রকম ভিডিও, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর মধ্যে।